আসসালামু আলাইকুম বিয়াস, ঘুরতে চলে এসেছি শেরপুর জেলা। তো শেরপুর জেলা দর্শনীয় স্থান ঘুরে দেখব, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বিয়াস, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আছি গোল্ডেন ভ্যালি পার্ক। তো এই পার্কে আপনি আসতে হলে আপনি শেরপুর থেকে শাপলা চক্করে এসে আপনি দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন গোল্ডেন ভ্যালি পার্ক। তো যাই এই পার্কটার সৌন্দর্য উপভোগ করি। আর এই তো এই যেখানে স্পিড বোর্ড আছে, আপনি চাইলে একটু রাইড ব্যাক করতে পারেন। এই যে স্পিড বোর্ড আছে, এগুলা দিয়ে আপনি এই এই যেটুকু পানির ভিতরে আপনি ইয়া করতে পারবেন। তো যাই আর কিছু কিছু জায়গা আছে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আর একটু ভিতরে আসলাম পার্কে। তো আমরা এই যে একটা পুকুর পেলাম, তো পুকুরের চতুর্পাশে আপনার একটা হাঁটার মতো রাস্তা আছে, তো এখানে আসলে আপনি হাঁটতে পারবেন। আর এই যে এরকম বেঞ্চ আছে, এখানে বৈশা নিরিবিলি পরিবেশটা উপভোগ করলেন আর একটু প্রকৃতির স্বাদ উপভোগ করলেন। তো আমরা এখন যাবো হলো অর্কিড পর্যটন কেন্দ্র। তো শেরপুর শাপলা চক্কর থেকে এই কান্দাপাড়ার মোড় আসবেন, তারপরে এর থেকে আর পাঁচ মিনিট হাঁটলেই আপনি চলে যাবেন অর্কিড পর্যটক কেন্দ্রে। তো এখন চলে এসেছি অর্কিড পর্যটক কেন্দ্র। তো এই অর্কিড পর্যটক কেন্দ্র ঢুকতে হলে আপনার টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য একশো টাকা। তো আমরা অর্কিড পর্যটক কেন্দ্রের ভিতরে ঢুকেছি। তো পার্কটা খুবই সুন্দর একটা পার্ক। তো এখানে আপনারা আসলে অবশ্য অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এই অর্কিড পর্যটক কেন্দ্র আপনার এই পার্কটার ভিতরে আপনি খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো হয়েছে। তো প্রকৃতিটা আপনি নিজের চোখে দেখতে পারবেন, খুব সুন্দর একটি পরিবেশ। তো এখানে বিভিন্ন ধরনের বাগান আছে, বিভিন্ন গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজাইছে। বসার ব্যবস্থা আছে, তো আপনারা যদি আসেন তো এইখানে বসে আপনি এখানে রেস্টুরেন্ট আছে, চা কফি, আপনি বার্গার পিৎজার সব কিছু এখানে পাবেন, অর্ডার দিবেন। তো এখানে বসে বসে খাবেন আর এই সৌন্দর্য সৌন্দর্য উপভোগ করবেন। তো অর্কিড পর্যটক কেন্দ্র থেকে আমি এখন চলে যাচ্ছি। তো বেশ কিছু জায়গা আমি ঘুরলাম, দেখলাম, তো আসলে সৌন্দর্য উপভোগ করলাম।
শেরপুর শাপলা চক্কর থেকে চল্লিশ টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে যাব ঝিনাইগাতি বাজারে। তো সেখান থেকে বিশ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে চলে যাব গজনি পার্কে। Welcome Ghazni বিনোদন কেন্দ্রে।
ভাসমান এই সেতু, এটার মধ্যে উঠবো। এই যে পার পার্সন বিশ টাকা টিকিট। তো আপনারা আসলে এই এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো চলেন আপনাদেরকে এই সৌন্দর্য ঘুরিয়ে গাড়ি দেখাই।
ভাসমান সেতু খুবই সুন্দর। তো যে পানিগুলো খুব সচ্ছল। আর এই যে সেতুটা আপনি দেখতে পাচ্ছেন, এই মাথার থেকে দূরে ওই মাথা পর্যন্ত এখানে আপনার এই যে ড্রাম আছে না, ওটি দিয়ে আপনি বানাইছে যাতে আকর্ষণীয় থাকে, মানুষের দেখতে খুব ভালো লাগে। তো এখানে যে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আপনি চা, কফি, ঠান্ডা পানি আরও কিছু ইত্যাদি খেতে পারবেন। তো এখানে চলে আসলে অবশ্যই সব কিছু পাবেন।
হয়তো যা আছে দিয়ে দাও, আর নাহলে কল্লাটা দিয়ে দাও।
ওই যে পিছনে দেখতে পাচ্ছেন একটি ঘর, তো এই ঘরে আপনি আসলে এখানে যে অনেক বসার জায়গা আছে, তো এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিলেন, তারপর আপনি অন্য জায়গায় গেলেন। এটা হলো ম্যাপ, এটা আপনি দেখে দেখে আপনি কোন জায়গায় যাবেন পরে ডিসাইড করবেন যে কোন কোন জায়গায় আপনি যাবেন, এখানে ডিসপ্লেতে দেওয়া আছে। তো বিয়াস বেশ কিছু জায়গা ঘুরে ফিরে এখন একটা দোকানে আসলাম, খেলনার দোকান। তো ছোট বাচ্চাদের খেলনাপাতি দেখেন, এখানে আসলে আপনার এই যে ভাইয়ের দোকানে এই হিউজ পরিমাণ খেলনা পাবেন। এই যে কাঠবাদাম, কাঠবাদাম, এই যে আমের আচার, তারপরে আপনার অনেক কিছু আছে, চশমা আছে, এই যে নাম টাম, এই যে ক্যাপ আছে, মানে অনেক কিছু নিতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য। তো ভাই মানে আদিবাসীরা যে যে কাপড় চাপড়গুলো পরে, বিশেষ করে এই এখানে আসলে আপনি এই ধরনের কাপড়গুলো পাবেন। এই দেখেন, সব আদিবাসী গ্রামের মানুষ যারা পরে, তারা এই যে এগুলা কাপড় চাপড় পরে। তো আপনারা যদি এই গজনি অবদশ বিনোদন কেন্দ্র এখানে আসেন, তো অবশ্যই যে কাকার দোকানে এই হিউজ পরিমাণ কাপড় চাপড় পাবেন। এটা অনেক ডিজাইনের, পাহাড়ি ডিজাইনের কাপড় চাপড়। আরো আছে চাদর, তাই তো না কাকা? এই যে এখানে পাবেন চাদর, আপনি ভালো করে দেখে দাম দম করে নিতে পারবেন। এখন চলে এসেছি ওয়াচ টাওয়ারে। তো ওয়াচ টাওয়ার উঠবো, ওয়াচ টাওয়ারের সৌন্দর্য উপভোগ করবো। তো চলেন। তো ওয়াচ টাওয়ারে উঠতে হলে হয়তো বা টিকিট কাটতে হবে। ভাই, ওয়াচ টাওয়ারে উঠতে হলে টিকিট কাটতে হবে না? আচ্ছা, ওয়াচ টাওয়ারের টিকিটের মূল্য কত?
বিশ টাকা করে।
মাত্র বিশ টাকা ওয়াচ টাওয়ার টিকিট। তো একটা টিকিট দেন।
হুম, বিশ টাকা দিলাম না না পঞ্চাশ টাকা খুললা তো।
তো এখানে আসলে ওয়াচ টাওয়ারের টিকিট কাটতে হবে, এই যে বিশ টাকা। এখন আমি <coughs> সিঁড়ি বেয়ে বেয়ে ওয়াচ টাওয়ারে উঠছি। তো ওয়াচ টাওয়ারে ওঠার পরে আপনি যে মেঘালয় রাজ্যের যে ভিউটা, ওটা আপনি ওয়াচ টাওয়ারে বসে বসে দেখতে পারবেন। তো এই গজনি ওয়াচ টাওয়ারে আপনি উঠবেন, তো উপরে উঠবেন, দেখবেন যে আপনি এই জায়গায় তাকাবেন তাকাবেন দেখবেন যে কত সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। আর এইদিকে তাকাবেন, অনেক সুন্দর।
তো এই ওয়াচ টাওয়ারে উঠে আমি কিছু ছোট ভাই দেখলাম, তো তারা হলো আদিবাসী। তো তোমাদের বাড়ি এখানে? হ্যাঁ, তোমরা কি সব পড়াশোনা করো? আচ্ছা আচ্ছা। ওয়াচ টাওয়ারে যখন উঠবেন, তো এই যে এখানে বসার অনেক জায়গা আছে, তো এই যে ভাইয়েরা বসে বসে এখানে প্রকৃতি দেখছে। আসলে ঘর থেকে বেরোতে হবে, ঘর থেকে বেরোতে হবে, কোথাও না কোথাও যেতে হবে আপনি। তো আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নেমে গেছি। তো আমরা এখন যাব গারোমা মাহফিলা, তো সেটাও বুক করবো। আমরা এখন গারোমা ভিলেজ যাব, এখান থেকে টিকিট কাটবো। তো ভাই টিকিট কত জানি ভাই?
বিশ টাকা।
তাহলে একটা টিকিট দেন। তো পার পার্সন বিশটা টিকিট কেটে আপনি ঢুকতে পারবেন এই গারোমা ভিলেজ। একটা পাহাড়ের উপরে এই জায়গাটা আপনার গারোমা ভিলেজ, তো খুবই সুন্দর। এখানে যে রানীর মতো একজন মূর্তি, মৎস্য রানীর মতো লাগে, তো খুব সুন্দর। তো একটা পাহাড়ের উপরে আরই হ্যাঁ সম্পূর্ণটা। তো এখানে কিছু বসার জায়গা আছে, মানুষ আসে ভালোই, যে লাভ পয়েন্ট। আর ওখানে হিউজ পরিমাণ জায়গা আছে। আর এই যে এখানে ভেঙে ছাতি দিয়ে বানানো হয়েছে, এখানে কিছু সময় আপনি এখানে বসে উপভোগ করতে পারবেন। এখানে বসে পাহাড়ের ফিলটা নিতে পারবেন।
আমাদের এলাকার লোক, এই আমাদের এলাকার লোক।
তো এখানে কিছুক্ষণ বসে রেস্ট নিব। তো আমরা এখন গজনি অবকাশ কেন্দ্র থেকে বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি। আমরা এখন যাবো হলো মধুটিলা। তো আমি এই যে অটো ভাড়া নিয়েছি, একশো টাকা ভাড়া।
তো মধুটিলা ইকো পার্কের টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো এখান থেকে টিকিট সংগ্রহ করবেন।
তো এই মধুটিলা ইকো পার্ক অনেক বড় একটা জায়গা, অনেক হিউজ পরিমাণ জায়গা। তো এখানে ঘুরতে হলে অনেক সময়ের প্রয়োজন। টিকিটের পার পার্সন হলো পঞ্চাশ টাকা। তো টিকিট কেটেছি, এখন যাচ্ছি এই মধুটিলা ইকো পার্ক, নালিতাবাড়ি উপজেলা। তো মধুটিলা ইকো পার্কে, তো এটা হলো স্টার ব্রিজ, খুব সুন্দর একটি ব্রিজ। দেখেন এই গোল করে সাজানো হয়েছে। তো এখান থেকে একটা রাস্তা আছে, আবার এই যে এই সাইডে একটা রাস্তা, আবার ওই যে রাস্তা, মানে তিন সাইডে গেছে দেখে এই জায়গাটা খুবই একটা চমৎকার জায়গা, খুব সুন্দর। তো এখানে প্রচুর পরিমাণ লোকজন আইসা এখানে ভিডিও করে, সেলফি তুলবো ওটা। তো আমি এসেছি, তো সবসময় টিভি টেলিভিশনে দেখতাম, এখন আমি বাস্তবে চলে এসেছি। আমার কাছে অন্যরকম একটা ফিল আসতেছে। তো আপনারাও আসবেন এই মধুটিলা ইকো পার্কে এই জায়গাতে।
মধুটিলা ইকো পার্কে অনেক জায়গায় ঘুরলাম, এখন মনে করেন যে হাঁপাই গেছি, কষ্ট লাগতেছে। তো ওই যে ওয়াচ টাওয়ার, এখানে যাব। ওই যে দেখা যাচ্ছে গোল করে ব্রিজটা, তো এখানটায় যে সিঁড়ি বেয়ে বেয়ে আপনার এই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, এখানে যাব। তো মধুটিলা ইকো পার্কের ওয়াচ টাওয়ারে আমরা এখন উঠতেছি। তো ভিউয়ার্স, মধুটিলা ইকো পার্কে আমরা এসেছি, দেখেন কত সুন্দর ভিউ প্রকৃতি। এখানে যদি আপনারা আসেন তো এরকম ওয়াচ টাওয়ারের উপরে উঠে এরকম সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আর ওই যে দেখেন ইন্ডিয়া, তো ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের ভিউটা দেখেন কত সুন্দর। তো শত কষ্ট হলেও মানুষে আসে এই প্রকৃতি দেখার জন্য। প্রকৃতি অনেক সুন্দর, অবশ্যই আসবেন, কোথাও না কোথাও ঘুরবেন, আপনার মনটা অনেক ভালো লাগবে।
এই যে সবুজ পাতা।